আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমানের পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে যে বড় বড় গরুর সমারোহ আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে একটি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরের রুবেল ভাইয়ের রাজাবাবু। রাজাবাবুকে দেখতে আমরা এসেছি এখানে তাদের বাসভবনে। এটি হচ্ছে হাতি সমান একটি গরু, দেখতে পাচ্ছেন লাল টকবগে এবং শিংগুলো খুব চমৎকার এবং যেটি চুট সেটি কিন্তু খুব চমৎকার ভাবে উঁচু, যেটি অন্ততপক্ষে 5 ফিট 4.5 ফিট 5 ফিট রয়েছে উচ্চতায়। এবং মাংস কত হবে তা আমরা রুবেল ভাইয়ের কাছে জানবো। রুবেল ভাই, আসলে আপনি এটি কতদিন ধরে লালন পালন করছেন এবং মাংসের ব্যাপারে এবং গরুর ব্যাপারে আমাদেরকে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ফটিকছড়িবাসী, আমি এই গরুটা লালন পালন করতেছি প্রায় 1 বছর ধরে। আমার লক্ষ্য আর উদ্দেশ্য হচ্ছে এই গরুটা যেহেতু সামনে পবিত্র ঈদুল আজহার, সেহেতু আমি গরুটা পবিত্র ঈদুল আজহারের জন্য কি করে তৈরি করেছি। কিন্তু অনেক আগে থেকে অনেকজন সাইজে কিন্তু বিক্রি করতে পারছে না। আমি কিন্তু শখের বসে এই গরুটা লালন পালন করেছি নিজের হাতে। আমি কিন্তু গরুটা কুরবানির জন্যই তৈরি করেছি।
রুবেল ভাই হচ্ছেন এই এলাকার পরিচিত ব্যক্তি এবং উনার অন্যান্য প্রতিষ্ঠান আছে, মাছ ব্যবসার সাথে জড়িত উনি। পাশাপাশি এটি শখের বসে উনি লালন পালন করেছেন। গরুটাও দেখতেও খুব চমৎকার এবং লাল টকবগে উচ্চতর মানের। আসলে একটি মাংসের ব্যাপারে যদি জানতে চাই, আসলে একটি আনুমানিক আর কি, আমরা তো আইডিয়া করে বলতে পারি, আনুমানিক কত মাংস হতে পারে, কত মণ হতে পারে?
আনুমানিক 14 মণ হতে পারে,
12 থেকে 14 মণ বা এরকম আর কি। আচ্ছা, এটা যদি কোন জাতের গরু এবং এটির নাম কি দিয়েছেন একটু যদি জানান।
এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু, উন্নত জাতের শাহিওয়াল।
এবং এটি কি গরুর কোনো নাম দিয়েছেন কিনা আপনারা?
রাজা বাবু নাম দিয়েছি।
রাজা বাবু, একদম রাজা বাবুর মতোই এই গরুটি কিন্তু রাজায়, আমরা কিন্তু আনার সময় দেখেছিলাম এটি রাজার মতো ব্যবহার করেছে, একদম শক্তি সুটাম দেহের যে গরু সেটি এটি। আর সর্বশেষ আমরা যদি এটি দামের ব্যাপারে যদি জানতে চাই বা আসা নেওয়ার ব্যাপারে দূর থেকে যদি কেউ নিতে চায় কিভাবে নেবে এবং চট্টগ্রামের বাইরে থেকে যদি কেউ নিতে চায় কিভাবে নেবে এবং দামের ব্যাপারে যদি একটু জানাতেন।
দাম আমি 5 লক্ষ টাকা চাচ্ছি।
5 লক্ষ।
জি।
আর নেওয়ার ব্যাপারে বা আপনাদের পরিবহনের কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
সুযোগ সুবিধা অবশ্যই আছে।
এটির দাম দেওয়া হয়েছে 5 লক্ষ টাকা। আচ্ছা, 5 লক্ষ টাকার মধ্যে কোনো দরদাম করার সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ সুবিধা অবশ্যই থাকবে।
অবশ্যই 5 লক্ষ টাকার মধ্যে এটি 14 মণি একটি গরু 5 লক্ষ টাকার মধ্যে ওনারা দাম হাঁকাচ্ছেন এবং পাশাপাশি এখানে দরদাম করারও সুযোগ সুবিধা রাখছেন রুবেল ভাই। এবং আমি রুবেল ভাইয়ের যোগাযোগের নাম্বারটি দিয়ে দেব। আরো একটি ব্যাপার হচ্ছে এটি যোগাযোগের যে ব্যবস্থা, এটি নেওয়ার জন্য বা চট্টগ্রামের বাইরে থেকে কেউ যদি আগ্রহী করেন এসে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন বাইরে থেকে, এবং তেমনি বাজারে ওনাদের মাছের প্রতিষ্ঠান আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারবেন। রুবেল ভাই, আপনার যোগাযোগের ঠিকানা এবং নাম্বারটা একটু দিয়ে দিবেন।
01894135662।
আবার বলবেন।
01894135662।
এবং রুবেল ভাইয়ের এটি ব্যক্তিগত নাম্বার, এখানে যোগাযোগ করে আপনারা রুবেল ভাইয়ের থেকে গরু সম্পর্কে যাচাই বাছাই করতে পারবেন। এটি আমাদের কাঞ্চননগর, দৈনিক কাঞ্চননগর পেজের একটি বিজ্ঞাপনমূলক খবর। বিজ্ঞাপনমূলক খবরে আমরা এটি প্রচার করছি এবং পাশাপাশি রুবেল ভাইয়ের নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা ওখানে যোগাযোগ করে আপনারা রুবেল ভাইয়ের সাথে কথা বলে আপনারা গরুটি নিয়ে যেতে পারবেন। এবং ঢাকার, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ পরিবহনের যে ব্যবস্থা সেটি কিন্তু রুবেল ভাই করে দেবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আর এখান থেকে নিলে আপনাদের যে হাসিলের সেটি কিন্তু দিতে হচ্ছে না, এবং রুবেল ভাইয়ের ঘর থেকে আপনারা দেখে শুনে গরুকে আপনারা নিয়ে যেতে পারবেন শখের বসে। সর্বশেষ কিছু বলার আছে কিনা রুবেল ভাই দর্শকদের?
আমি তো গরুটা শখে লালন পালন করেছি, যদি আপনারাও যদি শখে যদি গরুটা যদি নেন তাহলে আমি কৃতজ্ঞ হব।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর গরু নিতে অবশ্যই যোগাযোগ রাখবেন। আল্লাহ হাফেজ।